সম্মানিত দর্শক শ্রোতা, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এখানকার লাইভে। আশা করি মহান রব্বুল আলামিন আপনার সকলকে ভালো রেখেছেন। সবাইকে শুভ সকাল। আজকে টোটাল একটা ভিন্ন বিষয়ে কথা বলতে আসছি আপনাদের সাথে, সেটা হলো বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকার এবং কি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তাদের বিষয়ে। আমরা যেন কেউ ভুলে না যাই, শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যান নাই, তাকে যারা সহযোগিতা করছে তাদের ভিতরে অন্যতম সেনাবাহিনী। কারণ শেখ হাসিনা কখনো ওই হেলিকপ্টার বুক দেন নাই অনলাইনে, উবার যেরকম বুক দেয় এরকম হেলিকপ্টার তিনি বুক দেন নাই যে তিনি ইন্ডিয়া চলে যাবেন অথবা বাংলাদেশ থেকে পালিয়ে যাবেন। তার সাথে চুক্তি হয়েছে এমনভাবে যে সেনাবাহিনী তাকে সেফ এক্সিট দিবে, ঠিক আছে। যদি বাংলাদেশের দেশপ্রেমিক সেনা প্রধান হইতো তাহলে অবশ্যই তাকে অ্যারেস্ট করতো, গ্রেপ্তার করতো, তারপরে বাংলাদেশের বিচারের সম্মুখীন করতো, কিন্তু সেটা করে নাই। এটা হলো খুবই দুঃখজনক, এটা হলো মূল বিষয়। আর সাম্প্রতিক সময় গত কয়েকদিন আগে মনে করেন সেনাবাহিনীর ভিতরে বোর্ড প্রমোশন হয়েছে আর কি, যে যে অফিসাররা যোগ্য তাদেরকে প্রমোশন দিয়ে অনেক সময় অফিসার লেভেলে ভালো ভালো স্থানে দেওয়া হয়। কিন্তু এই প্রমোশন বোর্ডে আপনি দেখেন শেখ হাসিনার খালাতো ভাই, সম্ভবত খালাতো ভাই তাকে প্রমোশন দেয়া অফিসার বানাইছে, এবং যারা মনে করেন যোগ্য অফিসার, ভালো অফিসার, তারা এখনো তাদেরকে প্রমোশন দিবে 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 এরকম বলতে বলতে ঝুলাই রাখতেছে সেনাপ্রধান। এমনকি বাংলাদেশ থেকে শেখ হাসিনা কিন্তু পালায় যান নাই। আপনারা হয়তো ভুল করতেছেন অনেকে। ইন্ডিয়ান রয়ের যিনি বাংলাদেশ যিনি স্টেশন ম্যানেজার, কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ, যদি সময় থাকে পুরোটা শোনেন। ইন্ডিয়ান র আছে না, Research অ্যান্ড অ্যানালাইসিস উইং, যাকে শর্টকাটে বলা হয় র, তাদের যিনি স্টেশন ম্যানেজার বাংলাদেশের, তার সাথে 3 তারিখেই বৈঠক হয়। কোথায় বৈঠকটা হয় কোথায় জানেন? তারেক আহমদ সিদ্দিকী যাকে বলে শেখ হাসিনার নিরাপত্তা উপদেষ্টা, তার সাথে তারেক সিদ্দিকীর বাসায় বৈঠকটা হয়। সেখানে সেনাপ্রধান ওয়াকার ছিলেন, বিমান বাহিনী প্রধান ছিলেন, মানে যত বড় বড় অফিসার ছিলেন সব ওখানে ছিলেন, হাসিনা নিজেও ছিলেন। সেখানে চুক্তি হয় 6 তারিখ সন্ধ্যার সময় শেখ হাসিনা একটা ভাষণ দিবে, তারপরে তিনি যে কোনো হয় কুমিল্লা ক্যান্টনমেন্ট অথবা যদি পরিস্থিতি আরো বেগবান হয় তাহলে ইন্ডিয়াতে তিনি চলে যাবেন, কিন্তু কোথায় আছে কেউ জানে না, এরকম একটা কথাবার্তা বলা হয়েছে।
যেহেতু মনে করেন ছাত্র জনতার Dhaka to long march to Dhaka ছিল 6 তারিখ, তো সেই জন্য 6 তারিখ বিকালবেলা শেখ হাসিনার সাথে সেনাবাহিনীর সাথে এই চুক্তিটা হয় যে আপনারা এই পর্যন্ত ঠেকায় রাখবেন। তারপরে তিনি 6 তারিখ সন্ধ্যার সময় ভাষণ দেওয়ার পরে তিনি নিজে বলবেন যে ঠিক আছে, আমি ক্ষমতা হস্তান্তর করতে রাজি, অথবা আমি সুষ্ঠু নির্বাচন সবকিছু দিতে রাজি, সংস্কার সবকিছু করতে রাজি আছি, ঠিক আছে। যদি কন্ট্রোল না করা যায় সর্বশেষ ভাষণটা এটা দিবেন। পরে যখন ছাত্র জনতা 6 তারিখের লং মার্চ টু ঢাকা কর্মসূচি 5 তারিখে নিয়ে আসছেন, তখনই সবকিছু এলোমেলো হয়ে গেছে। মানে রয়ের যেই চুক্তি 6 তারিখ, এখানে 12 জন মানুষ ভারতে যাওয়ার চুক্তি হয়েছে। তো 12 জনের ভিতরে কিন্তু দুঃখজনক হল একজন মানুষ যেতে পারেন নাই, আর বাকি 11 জন যেতে পারছেন। যিনি যেতে পারেন নাই তিনি হচ্ছেন দরবেশ বাবা সালমান এফ রহমান, ঠিক আছে। তার পাসপোর্টটা আমেরিকান এম্বাসিতে আটকে যায়, এই জন্য তিনি যেতে পারেন নাই। এটা হলো মূল গুরুত্বপূর্ণ বিষয়ের অন্যতম। আর শেখ হাসিনাকে সেফ এক্সিট সুন্দর মতো ফ্লাইটে করে সমস্ত কিছু A to Z সমস্ত কিছু পরিচালনা করছে সেনাবাহিনী, সেনাপ্রধান ওয়াকার। যখনই মনে করেন ছাত্র জনতা লং মার্চ টু গণভবন দিকে মনে করেন ছুটে আসতেছে, তখন কিন্তু সেনাপ্রধান কিন্তু এমনি এমনিতে মনে করেন তিনি হাসিনার কাছে যান নাই। তিনি তখন মনে করেন দেখতেছেন যে সময় আর নাই, দ্রুত তিনি 5 তারিখ সকালে তিনি তাড়াতাড়ি শেখ হাসিনার কাছে গণভবনে চলে গেছেন। গণভবনে বলছেন যে পরিস্থিতি এই সময় আপনি দ্রুত বাংলাদেশ ত্যাগ করেন। ওই দিন 5 তারিখ দুপুরেও কিন্তু খাওয়ার জন্য 12 পদ রান্না করছেন। 12 পদ রান্না করে তারপরে বলছেন যে রান্না বান্না খাওয়ার জন্য ওই খাওয়া তো খাইতে পারেন নাই, কারণ বলছে যে সমস্ত জনগণ তো আপনার গণভবনমুখী হয়েছে। এমনকি সেনা ওই যে মনে করেন হাসিনা যে বলছে আমাকে গুলি করে মেরে ফেলে, এইসব সব বোকাস কথা, মিথ্যা কথা, সব বোকাস মিথ্যা কথা, বানোয়াট। আপনার গুরুত্বপূর্ণ বিষয় হলো সেনাপ্রধান সেনাবাহিনী কিন্তু সহজে, যারা সৈনিক আমরা তাদের প্রতি শ্রদ্ধা করে সম্মান করি, কিন্তু যারা অফিসার লেভেলের তারা কিন্তু বেশিরভাগ দুর্নীতিগ্রস্ত, তারা বেশিরভাগ দুর্নীতিগ্রস্ত। এমনকি আওয়ামী লীগ, ভারত এদের পৃষ্ঠপোষক, এদের পৃষ্ঠপোষক। তখন সেনাপ্রধান নিজে গিয়ে বলছেন যে আপনাকে তো সময় দেওয়া সম্ভব না, কারণ ছাত্র জনতা সবকিছু সবাই চলে আসছে গণভবনের দিকে, আর হয়তো 15-20 মিনিট সময় দেওয়া যাবে। তখন শেখ হাসিনা ইচ্ছা না থাকা সত্ত্বেও তারপরে সেনাবাহিনীর সেনাপ্রধানের সাথে হাসিনার সাথে চুক্তি হয় যে সমস্যা নাই, আপনার ক্ষমতার থেকে চলে যাবেন, কোনো সমস্যা নাই, আপনি শুধু আপনি চলে যাবেন, বাকি আপনার যত ব্যবস্থা আছে পুলিশ প্রশাসন বলেন, সেনাবাহিনী বলেন, এরপরে বিজিবি, আনসার, র্যাব, পুলিশ, সমস্ত কিছুর ড্রাইভার আমি, যেটা যেমন আছে তেমনই থাকবো, কোনো পরিবর্তন হবে না, কোনো পরিবর্তন হবে না। এই প্রমিসটা সেনাপ্রধান ওয়াকার শেখ হাসিনার সাথে করছেন। এবার চিন্তা করে দেখেন গত প্রায় 1 বছর সময় হয়েছে, তাই না?
11 মাস প্রায় 20 দিনের মতো সময় গেছে। এই 11 মাস 20 দিনে কি সেনাপ্রধান যারা, সেনাবাহিনী যারা খুন গুণ, অনেকে যারা গুলি করছে এই যে জুলাই আন্দোলনের সময়, যারা খুনের সাথে জড়িত, যারা গত 17 বছর ধরে শেখ হাসিনাকে সমর্থন দিচ্ছে, সাপোর্ট করছে, খুন গুণ এমন কোনো অপকর্ম নাই সেনা অফিসাররা জড়িত না, তাদেরকে অ্যারেস্ট করা গেছে? যায় নাই। এবার আসেন পুলিশ প্রশাসনে যাদেরকে ধরা হয় নাই, এই পুলিশ প্রশাসন, এই সেনাবাহিনী, এই পুলিশ, এই র্যাব, এই বিজিবি, এই আনসার, এরা সকলেই কিন্তু গত বছর এই জুলাই মাসে ছাত্র জনতার উপরে অবাধে গুলি চালাইছে। অবাধে মানে এত পরিমাণ গুলি চালাইছে, আল জাজিরা যে ইনভেস্টিগেশন করছে সেখানে দেখা গেছে এই পুলিশ প্রশাসন, যত প্রশাসন আছে সকলে মিলে, পুলিশ, র্যাব, সেনাবাহিনী সকলে মিলে ছাত্র জনতার উপরে 30 লক্ষ গুলি চালাইছে। 30 লক্ষ, কেন ইমাজিন চিন্তা করে দেখছেন? একটা দুইটা নয় ভাই, একটা দুইটা নয়, 30 লক্ষ গুলি চালাইছেন। নিরস্ত্র খালি হাতে যে ছাত্র জনতা তাদের বৈষম্য বিরোধী আন্দোলনে মাঠে নামছে, তাদেরকে গুলি করছে 30 লক্ষ। আপনি কাদেরকে বিশ্বাস করবেন? অথচ এই সেনাবাহিনী বলেন, বিমান বাহিনী বলেন, নৌবাহিনী বলেন, এমনকি র্যাব, পুলিশ, বিজিবি, সবার বেতন হয় আপনার আমার ট্যাক্সের টাকায়। সবার পোশাক কিনা, বন্দুক কিনা, অস্ত্র শস্ত্র যাবতীয় সবকিছু কিনা আপনার আমার ট্যাক্সের টাকা কিনা, এমনকি তার বন্দুকের বুলেটটাও কিনা আপনার আমার ট্যাক্সের টাকা কিনা। সে বুলেট, যে বুলেট আমার টাকা কিনা, সে বুলেট সে আমার দিকে মারে, যে বুলেট আপনার টাকা কিনা, আপনার সন্তানের টাকা কিনা, সে বুলেট দিয়ে সে আপনার সন্তানকে গুলি করে মারছে, আপনার সন্তানকে আপনাকে নিশ্চয় করছে, অনেক মায়ের বুক খালি করছে, অনেক স্ত্রীর স্বামীকে মারছে, অনেক মার সন্তানকে তারা মারছে। এই সেনাবাহিনী বলেন, এই বিমান বাহিনী, এই বিডিআর, এই র্যাব, এরাই কিন্তু মারছে। রেজাউল করিম কেমন? আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আপনি কেমন আছেন? চিন্তা করে দেখেন, এরা কিন্তু মারছে। পুলিশ প্রশাসনে যারা মনে করেন গত জুলাই আন্দোলনের সময় ছাত্র জনতার উপরে যে পরিমাণ গুলি, অত্যাচার সমস্ত কিছু করছে, তাদের সকলকে এখনো অ্যারেস্ট করা যায় নাই। আপনাদের মনে আছে কিনা এই যে ডিবি হারুন সৌদিতে দেখতেছেন, ধন্যবাদ ভাই, জাযাকাল্লাহ খায়ের। চিন্তা করে দেখেন, এই পুলিশ প্রশাসন যে গুলি করছে, অত্যাচার করছে, সবচেয়ে বেশি তো পুলিশ আর র্যাব গুলি করছে, কিন্তু সেনাবাহিনী সবচেয়ে বেশি গুলি না করলেও সেনাবাহিনী ড্রোন উঠাইয়া মনে করেন বিভিন্ন জায়গায় ড্রোন সহযোগিতা করছে পুলিশ আর র্যাবকে। এরা কিন্তু ইউনাইটেড নেশনের তথ্যে তাদের ইনভেস্টিগেশনে উঠে আসছে এবং ইনভেস্টিগেশনে দেখা গেছে সবচেয়ে বেশি যে গুলিটা ছোড়া হয়েছে সেটা কিন্তু সেনাবাহিনীর অস্ত্র। সেটা যদিও র্যাবও ব্যবহার করে, পুলিশে ব্যবহার করে, কিন্তু একটা নিরস্ত্র মানুষ, একটা দেশের নাগরিক, যার অর্থের টাকা আপনার পুরো পোশাক পরিচ্ছেদ, আপনার পুরো পরিবার লালিত পালিত হয় গরিব, দিনমজুর, অসহায় ছাত্র জনতার সকলের ট্যাক্সের টাকায়। আপনারা তাদেরকে নিরাপত্তা দেওয়া এটা আপনাদের নৈতিকতা, আপনাদের দায়িত্ব, আপনাদের জন্য ফরজ। কিন্তু আপনারা সেটা না করে তাদের উপর আপনারা গুলি করছেন, তাদেরকে আপনারা দুনিয়া থেকে বিদায় করছেন। মিনিমাম 1400 ছাত্র জনতাকে গুলি করে মারছে এই পুলিশ প্রশাসন বলেন, যত প্রশাসন আছে, পুলিশ, র্যাব, সবাই মিলে। চিন্তা করেছেন, এর ভিতরে 113 জন শিশু। সেনাবাহিনী এমন কাজ করছে যে জায়গায় লোকজন বেশি, ড্রোন উড়ায় দেখছে, ড্রোন উড়াইয়া দেখছে কোন জায়গায় লোকজন বেশি, লোকজনের সমাগম বেশি। এই কথাগুলো বললাম মানুষ। ধন্যবাদ ভাই, বলে যাবো ভাই, মৃত্যু একদিন হবেই। যেখানে লোকজন বেশি ছিল, ছাত্র জনতা বেশি ছিল, যেখানে আন্দোলন বেগবান ছিল, সবচেয়ে বেশি মনে করেন জনসংখ্যক ছিল, সেখানে ড্রোন উড়াইয়া এই সেনাবাহিনী সহযোগিতা করছে র্যাব এবং পুলিশকে। এখন সেখানে হেলিকপ্টার পাঠায় গুলি করার জন্য স্নাইপার পাঠাইছে এই সেনাবাহিনী, পুলিশ, সবাই সংসদ, সবার সংযোগে সমন্বয় কাজগুলো হয়েছে। আপনাদের মনে আছে কিনা, এখনো কিন্তু এই যে মনে করেন যিনি পুলিশ থেকে পালা গেছেন বিপ্লব কুমার সরকার, কতটা দাম্ভিকতা অহংকার ছিল। এরপরে ডিবি হারুন, এরা কি কম ছিল? ওই যে যিনি পালায় গেছেন বাংলাদেশ থেকে বেনজির আহমেদ, এটা এখনো পুলিশে না থাকলেও এদের প্রভাব কিন্তু মুক্ত হয় না পুলিশ, এদের প্রভাব এখনো পুলিশে বহাল আছে। এবং ওই যে এসবির মনিরুল মানে বাংলাদেশের যত জঙ্গি নাটক করতো সমস্ত কিছুর মূল হোতা ওই মনিরুল, ঠিক আছে। এটা বাংলাদেশকে এখনো শান্তি থাকতে দেয় না, এখনো শান্তি থাকতে দেয় না, কারণ এরা বিদেশে বসে এখনো মনে করেন বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত করে যাইতেছে, এখনো যাইতেছে। কিন্তু যারা অফিসার তারা সবচেয়ে বেশি দুর্নীতিবাজ, তারাই মনে করেন ভারতের দালাল, আওয়ামী লীগের দালাল। কিন্তু যারা সৈনিক আমরা তাদেরকে শ্রদ্ধা করি, সম্মান করি। কেন? সাম্প্রতিক সময় আপনারা দেখছেন না মাইলস্টোনে যে দুর্ঘটনা ঘটছে, আপনারা সেনাবাহিনীর কর্মকাণ্ড দেখছেন, মানে সৈনিকেরা নিজেদের গায়ের পোশাক খুলে তারপরে লাশকে মুড়িয়ে তারপরে মনে করে নিয়ে গেছেন। কিন্তু তারা মিডিয়ার সামনে আসতে চান নাই, তারা বলছেন যে ভিডিও করার প্রয়োজন নাই। এটা হলো সেনাবাহিনী যারা সৈনিক, সৈনিকরা 100% দেশপ্রেমিক। কিন্তু যারা অফিসার লেভেল, যারা অফিসার, বাংলাদেশের সেনাপ্রধান যিনি হন তিনি কিন্তু বাংলাদেশ থেকে নিয়োগ হন না, তিনি হন দিল্লি থেকে। দিল্লি থেকে যাকে রেকমেন্ড করা হয় তিনি ছাড়া তার বাইরে কেউ সেনাপ্রধান হওয়ার যোগ্যতা রাখে না, হতে পারবেন না, যদিও তার সমস্ত যোগ্যতা থাকে। যদিও তার জেনারেল আজিজ কোন দিক থেকে মনে হয় যে সেনাপ্রধান হওয়ার যোগ্য, তিনি কনস্টেবল হওয়ার যোগ্যতাও নাই। এই প্যাট মোড়া, তিনি সেনাবাহিনীর কতটা কতটা সুন্দর ফোর্স হওয়ার কথা বাংলাদেশের, কিন্তু এদেরকে ভাত খাওয়ায়া আর ঘুমাইতে দিয়া এদের পেট ভুঁড়ি সমস্ত কিছু বড় করে দিছে বস। এরা যাদের যুদ্ধ না, এরা তো যুদ্ধ গেলে নিজেরা দৌড়াইতে পারবে না, নিজেকেও বাঁচাতে পারবে না, এরা মনে করেন বাংলাদেশকে রক্ষা করবে কি? কিন্তু সৈনিকেরা ঠিক আছে, সৈনিকরা দেশপ্রেমিক। এরপরে যে আপনি মইনু আহমেদ, এরা দেখেন 1971 সালের পরে সবচেয়ে দুর্নীতিগ্রস্ত যে সেনাপ্রধানগুলো ছিল তার ভিতরে মইনু আহমেদ, শফিউদ্দিন, জেনারেল আজিজ, এই সেনাপ্রধান ওয়াকার। দেখেন তারা প্রমোশন কাদেরকে দেয়, তারা প্রমোশন কাদেরকে দেয়? তারা প্রমোশন যারা অযোগ্য, যারা সবচেয়ে বেশি, এই যে শেখ হাসিনা খালাতো ভাইকে প্রমোশন দিচ্ছেন, চিন্তা করে দেখেন এই ব্যক্তি কিন্তু 2018 সালে দিনের ভোট রাতে করতে অন্যতম সহযোগিতা করছেন এই ব্যক্তি, তাকে প্রমোশন দিয়ে মনে করেন এখন ভালো লেভেলে নিয়ে আসছে, অফিসার লেভেলে। সেনাপ্রধান মনে করেন যাদের আন্ডারে পুরো ঢাকা শহর কন্ট্রোল, তাদের কমান্ডার কিন্তু এখনো পরিবর্তন করেন নাই, তাদের কমান্ড এখনো পরিবর্তন করেন নাই। এমনকি বাংলাদেশে যদি সেনাবাহিনী চায় 24 আওয়ার্স, উইদিন 24 আওয়ার্স এর ভিতরে আইন শৃঙ্খলা বাহিনী সবকিছু ঠিক হয়ে যাবে, সবকিছু ঠিক হয়ে যাবে। আপনারা 7-11-এর সময় দেখেন নাই যে সেনাবাহিনীর ক্ষমতা কি। একটা পোশাক পরিহিত সেনাবাহিনী যদি একটা রাস্তা থাকে, পুরো রাস্তা ঠান্ডা, সমস্ত কিছু শিথিল। কিন্তু এখন পুরা সেনাবাহিনী তাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে রাস্তায় আছে, তারপরে চাঁদাবাজি হইতেছে, তারপরে দুর্নীতি হইতেছে, তারপরে টেন্ডারবাজি, মামলাবাজি, গুম, খুন, প্রকাশ্যে মানুষকে পাথর দিয়ে হত্যা করতেছে। সেনাবাহিনী কিছুই করতেছে না, ম্যাজিস্ট্রেসি পাওয়ার থাকা সত্ত্বেও কিছু করতে পারতেছে না। এটা হলো গাল গল্প ছাড়া কিছুই না। সেনাবাহিনী অফিসাররা বলে, যারা মিড লেভেল অফিসার, যারা কেন্দ্রীয় লেভেল অফিসার, এমনকি যারা সৈনিক, তারা বলে আমরা জানি যে আওয়ামী লীগের লোকজনের কাছে এখানে অস্ত্র আছে, আমাদের কাছে তথ্য আছে, সবকিছু আছে, তারপর আমাদের অপারেশন করতে দেয় না কে? অফিসার থেকে। অফিসার অনুমতি দেন না। চিন্তা করে দেখেন, অফিসাররা অনুমতি দেন না, অথচ তারা ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে গত 6 মাসের উপরে মাঠে আছে, 6 থেকে 8 মাসের বেশি হবে। চিন্তা করে দেখেন, এই হলো আমাদের সেনাবাহিনী। সেনাবাহিনী যদি চাই, আমি তো বললাম 24 আওয়ার্স এর ভিতরে বাংলাদেশে কোনো চাঁদাবাজি থাকতো না, কোনো দুর্নীতি থাকার কথা না। কারণ তারা মনে করেন সেনাপ্রধান ওয়াকার চাইতেছেন যে কোনো মূল্যে যে কোনো ভাবে ডক্টর ইউনূসকে যেন ব্যর্থ দেখানো যায়। কারণ ডক্টর ইউনূসকে যদি ব্যর্থ দেখানো যায় তাহলে সেনাবাহিনী বলেন তাদের মধ্যে যারা মনে করেন দুর্নীতি, খুন, গুণের সাথে জড়িত সবাইকে তিনি রক্ষা করতে পারবেন। এমনকি যারা যারা এগুলো করছে তাদেরকে রক্ষা অলরেডি তিনি করতেছেন, অলরেডি তিনি করতেছেন। আর যারা মনে করেন সাবেক যারা চলে গেছেন, রিটায়ার্ড অফিসার যারা চলে গেছেন সেনাবাহিনী, যারা মনে করেন খুব জনপ্রিয়, খুব ভালো, যেরকম ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির, চিন্তা করে দেখেন এই লোকের চরিত্র হরণ করার জন্য সেনাপ্রধান হেন কোনো অপকর্ম নাই তিনি করেন নাই, তার একটাই অপরাধ, তিনি কেন সত্য কথা বলবেন, তিনি কেন সত্য কথা বলবেন? সেনাবাহিনী বলেন কি যে সেনাবাহিনীর ভাবমূর্তি নষ্ট হয় যদি সেনাবাহিনীর বিরুদ্ধে কেউ কথা বলে। আচ্ছা ভাই, সে ভাবমূর্তি আপনার কি দরকার, কি প্রয়োজন? যে ভাবমূর্তি আপনার জনগণের বিরুদ্ধে যায়, যে ভাবমূর্তি আপনার দেশের বিরুদ্ধে যায়, যে আপনার যে ভাবমূর্তি মনে করেন যারা খুন খুনের সাথে জড়িত তাদেরকে যদি আপনি বের করে দেন, তারা যদি শাস্তির মুখোমুখি হয়, এমনকি তারা যদি ন্যায় বিচার পায়, কিন্তু বাংলাদেশের মানুষ যাদেরকে গুম খুন করছে গত 17 বছর ধরে, এই যে সেনাপ্রধান, যে সেনা অফিসাররা, এরা যদি বিচারের সম্মুখীন না হয় তো পরবর্তীতে তো অন্য কেউ এই সুযোগটা পাবে। যদি এরা বিচারের সম্মুখীন হয়, এমনকি এদের প্রতি ন্যায় বিচার করা হয়, এরা যে অপরাধ করছে সেই অপরাধ অনুযায়ী তাদের প্রতি বিচার করা হয়, তাহলে বাংলাদেশের মানুষ ন্যায় বিচার পাবে। পরবর্তী কোনো সেনা অফিসার হোক, যে কোনো অফিসার হোক, তারা দুর্নীতি করতে চাবে না, তারা কোনো সরকারকে অন্ধ সমর্থন দিবে না, তারা আর ভারতের দালালি করবে না। ডিজিএফআই বলেন, এনএসআই বলেন, এরা এখনো মনে করে সরকারের আন্ডারে আসে না, সরকারের কন্ট্রোলে আসে না। এরা সব সময়, আরো গুরুত্বপূর্ণ বিষয় হলো মনে করেন সামনে 5ই আগস্ট আসতেছে, এই আগস্ট মাস 5ই আগস্ট মিলে বাংলাদেশের গোয়েন্দা তথ্য, এই যে ডিজিএফআই, এনএসআই, এরা সকলে মিলে, ভারত মিলে, এমনকি আওয়ামী লীগ মিলে, এমনকি সেনাপ্রধান, এরা সকলে মিলে চেষ্টা করতেছে যে কোনো একটা পরিবর্তন কিছু করার। কারণ এরা এই কদিন কিন্তু প্রোপাগান্ডা বলেন, অনলাইনে এমন কিছু দেখবেন, সবাই সতর্ক এবং সচেতন থাকার জন্য সবাইকে আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি, সবাই সচেতন থাকবেন, গুজবে কান দিবেন না, গুজবে কান দিবেন না। কারণ আগামী মনে করেন 5ই আগস্ট যেহেতু শেখ হাসিনা পালিয়ে গেছে, সেই দিনে তারা চাইতেছে কিছু একটা পরিবর্তন করার জন্য, পুরো বাংলাদেশকে অস্থিতিশীল, এমনকি ঢাকাকে যে কোনো চতুর্দিক থেকে ঢাকা অ্যাটাক করার জন্য, ঢাকামুখী হওয়ার জন্য প্রত্যেকে কিন্তু তাদের বড় বড় যারা কেন্দ্রীয় লেভেলের নেতা আছে, বড় বড় নেতা যারা সবাই কিন্তু অলরেডি দিল্লিতে আছেন। দিল্লিতে একটা মিটিং হয়েছে, সেই মিটিং এ বলা হয়েছে যে এক একজনকে এক এক দায়িত্ব দেওয়া হয়েছে। এই জন্য খুবই সতর্ক, কারণ আপনার তারা এখন মনে করেন এতগুলা মানুষকে হত্যা করছে, যে 1400-র উপরে ছাত্র জনতা, প্রায় 2000 ছাত্র জনতাকে হত্যা করছে, প্রায় 40 থেকে 45 হাজার মতো মানুষ পঙ্গুত্ব বরণ করছে। কেউ হয়তো আজীবন চোখে দেখবে না, কথা বলতে পারবে না। এমন মা অনেক আছে যারা এখনো সন্তানের লাশ কোথায় তাও জানেন না। অনেক মা এই যে মনে করেন কবরের পাশে যে কাঁদতেছেন, কিন্তু তার সন্তানের লাশ কোনটা, কবর কোনটা সেটাও জানেন না, কারণ তাদেরকে বেওয়ারিশ লাশ হিসেবে কবর দিছে শেখ হাসিনা। একটা মা তার সন্তানকে মনে করেন কতটা কষ্ট করে জন্ম দেন, লালন পালন করেন, এ পর্যন্ত নিয়ে আসেন, আর সেই সন্তানকে অন্য কেউ মনে করেন বাংলাদেশের তার ট্যাক্সের টাকায় পালিত বাংলাদেশের প্রশাসন তাকে গুলি করে মেরে ফেলছে। এই দুঃখ বলার মতো শোনার মতো লোকজন নাই। আমাদের জন্য আফসোস, আমরা খুবই হতাশ।
এমনকি আপনি খেয়াল করে দেখেন, তেমন কিছু যে মনে করেন শেখ হাসিনা চলে গেল, তার পুলিশ প্রশাসন বলেন, র্যাব বলেন, বিজিবি বলেন, সেনাবাহিনী বলেন, তাদের ভিতরে তেমন কোনো আমূল কোনো পরিবর্তন হয় নাই, তেমন আমূল কোনো পরিবর্তন হয় নাই। কারণ কি, এদেরকে পরিবর্তন ওই সেনাপ্রধান ওয়াকার আগে বলছেন যে তিনি পুলিশ প্রশাসন বলেন, র্যাব বলেন, বিজিবি বলেন, এমনকি সমস্ত কিছু যেভাবে আছে সেভাবে থাকবে, শুধু শেখ হাসিনা চলে গেছে, বাকি সব আপনি দেখেন কোন জিনিসটা পুলিশ, যে পুলিশটা গুম খুনের সাথে জড়িত তাদের সকলকে কি অ্যারেস্ট করা হয়েছে? করা হয় নাই। যে সেনা প্রধান, যে সেনাবাহিনীর ভিতরে মানুষ গুম খুনের সাথে জড়িত গত 17 বছর ধরে, হেন কোনো অপকর্ম নাই, করে নাই। এমনকি মনে করেন যে 2024 সালে যে মনে করেন জুলাই আন্দোলনের সময় যারা গুম খুনের সাথে জড়িত, যারা সরাসরি গুলি করছে, গুলির নির্দেশ দিছে, তাদেরকে এখন অ্যারেস্ট করা যায় না, তাদেরকে অ্যারেস্ট করতে দেয় না সেনাপ্রধান নিজে। বলছে সেনা, তিনি কি বলছেন, যদি অ্যারেস্ট করা হয় তাহলে সেনাপ্রধান সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে। আরে ভাই, আপনি ন্যায়ের পক্ষে থাকেন, যে ব্যক্তি অন্যায় করছেন তাকে সহযোগিতা করা আর অন্যায় করা তো সেম একই কাজ হইলো, তাই না? একই কাজ হইলো, আপনি অন্যায়কে কেন সহযোগিতা করবেন? কিন্তু আমাদের দুঃখের বিষয় কি হইলো কি, যেন সেনাপ্রধান হয়, একটা সেনাপ্রধান দেখেন, এর আগে মনে করেন এই যে শফিউদ্দিন, জেনারেল আজিজ, মইনু আহমেদ, এই যে ওয়াকার, এরা কেউ ক্ষমতা যতদিন আছে ততদিন থাকে, কিন্তু ক্ষমতা যখন চলে যায় তারপর আর সম্মান নিয়ে থাকতে পারে না, বাংলাদেশে থাকতে পারে না। আপনি দেখেন একটা সেনাপ্রধানকে দেখেন গত 17 বছর ধরে, 15 বছর ধরে, এরা কেউ সম্মান নিয়ে বাঁচতে পারবে? কেউ সম্মান নিয়ে বাঁচতে পারবে না, কেউ সম্মান নিয়ে থাকতে পারবে না। কারণ এরা সকলে দুর্নীতি এমনকি খুন গুণের সাথে জড়িত। ওই মনে করেন থাকে বাংলাদেশে, খায় বাংলাদেশের, কিন্তু দালালি করে ভারতের, দালালি করে ভারতের। এমনকি এরা বাংলাদেশের সাধারণ সাধারণ সমস্ত জনগণের ট্যাক্সের টাকায় মনে করেন তাদের বেতন হয়, পোশাক সমস্ত কিছু হয়, কিন্তু এরা মনে করেন একটা রাজনৈতিক দলকে সাপোর্ট করে, সেটা হলো আওয়ামী লীগ। আওয়ামী লীগ চলে গেলে আবার বিএনপি। আপনারা সাধারণ জনগণের পক্ষে থাকবেন, সাধারণ জনগণের জন্য আপনারা সবকিছু করবেন। কিন্তু আমাদের দুঃখের বিষয় হলো কি, আমাদের দেশে আইন শৃঙ্খলা বাহিনী জনগণকে শত্রু বানায় সবসময় আসছে গত 17 বছর ধরে দেখছি। কারণ সমস্ত আইন শৃঙ্খলা বাহিনীর কাছে মনে হয় যে জনগণের শত্রু, বাকি সবাই বন্ধু, এক কথায়। ইনশাআল্লাহ আবার আপনাদের সাথে কথা হবে। আল্লাহ পাক আপনার সবাইকে ভালো, সুস্থ, শান্তিপূর্ণ নিরাপদে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই এখন ভারতের দালালি হবে না, এখন শুধু পাকিস্তানের দালালি করতে হবে। বাংলাদেশ পাকিস্তান ভাই ভাই না, এখন পাকিস্তানের দালালি হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ভাই, শরীফ ভাই, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। বাংলাদেশ পাকিস্তান আগের থেকে ভাই ভাই, ওই ভারতের দালালরা বাংলাদেশের জায়গা পাবে না ইনশাআল্লাহ। বাংলাদেশ সমস্ত ছাত্র জনগণ সকল ঐক্যবদ্ধ হলে বাংলাদেশে কোনো ভারতের দালালকে মনে করেন বাংলাদেশে ঠাঁই দেওয়া হবে না। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি কোনো দালালের জায়গা বাংলাদেশে ইনশাল্লাহ হবে না, বাংলার মাটিতে হবে না। যারা বাংলাদেশে দালালি করবে তারা ভারত যেন চলে যায়। যারা ভারত দালালি করছে, যে শেখ হাসিনা বলছে না ভারতকে যা দিয়েছি তারা মনে করে সারা জীবন মনে রাখবে, তারা ঠিকই দেখেন নিজস্ব ভারত চলে যেতে হয়েছে, বাংলাদেশে থাকতে পারে নাই। বাংলাদেশে আল্লাহর একটা রহমত আছে, বরকত আছে। আপনি ক্ষমতা চাইলেও চিরকাল ধরে রাখতে পারতেন না, ক্ষমতা আপনাকে একসময় ছেড়ে যেতে হবে অথবা ক্ষমতা আপনাকে ছেড়ে চলে যাবে। যেমন হয়েছে শেখ হাসিনা চিন্তা করছে আমৃত্যু, মৃত্যুর আগ পর্যন্ত ক্ষমতা থাকবে, কিন্তু পারছে, পারে নাই, পারবেও না ইনশাল্লাহ। ক্ষমতা যখন আল্লাহ পাক নিয়ে যান তখন কেউ চাইলেও রাখতে পারে না, এটাই বাস্তব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।